অনেকে প্রশ্ন করে থাকেন, শবে মেরাজ আসলে, শবে বরাত আসলে, শবে কদর আসলে, অনেকে অনেক ধরনের প্রশ্ন করে থাকেন। যে এক ভাই বলেছেন যে শবে বরাত বলতে কিছু আছে কিনা। চলুন আমরা শুনে আসি যে সুনান ইবনে মাজাহ তেরোশো নব্বই নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু মুসা আশআরী থেকে বর্ণিত, তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফি লাইলাতিন নিসফে শাবান, এই শাবানের রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মাগরিবের সময় হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল সৃষ্টির উপর দৃষ্টিপাত করেন এবং আল্লাহ পাক সকলের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। তবে দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ সবাইকে মাফ করে দেন। এই দুই শ্রেণীর মানুষ কারা? চলেন, এক নাম্বার হলো ইন্না শিরকা লাযুলমুন আযীম, যারা আল্লাহর সাথে শিরিক করে, এবং দ্বিতীয় নম্বরটি হলো হিংসা বিদ্বেষ যার মনের ভিতর ধারণ করবে। এই দুই শ্রেণী মানুষ ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষগুলোকে ক্ষমা করে দেন। শবে বরাত আমরা কি কি আমল করব, শবে বরাতে আসলে কি কি আমল করব? চলেন, শবে বরাতে আমরা আমল করব। এক নাম্বার হলো যে নফল নামাজ আমরা বেশি বেশি করে আদায় করব, সারা রাত নফল নামাজ আদায় করব। অনেকে বলেন যে শবে বরাতের নামাজ নাকি প্রথম রাকাতে সূরা ফাতিহা এবং তারপরে সূরা ইখলাস তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়তে হয়। কেউ কেউ বলে থাকেন যে সূরা কদর তিনবার পড়তে হয়। না, ইসলামে এরকম কোনো ধরাবান্ধা, কোরআন হাদিসে কোনো কোথাও এরকম ধরাবান্ধা নিয়ম নেই। দুই নাম্বার, পরের দিন রোজা রাখতে হবে কিনা? জি অবশ্যই। আরবি মাসের তারিখ অনুযায়ী তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই আপনিও রোজা রাখতে পারেন। এই দিন রোজা রাখা সুন্নত, তবে না রাখলে কোনো ক্ষতি নেই, রাখলে অনেক সওয়াব, না রাখলে কোনো গুনাহ হবে না। তিন নাম্বার, বেশি বেশি করে জিকির করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তারপর ইস্তিগফার বেশি বেশি করে আদায় করতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরকম ইস্তিগফার বেশি বেশি করে আদায় করতে হবে।
ইস্তেগফার যত বেশি আদায় করবো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনে গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। চতুর্থ নম্বর, দরুদ শরীফ, দরুদ শরীফের আমল বেশি বেশি করে করতে হবে। অতএব দরুদ শরীফ এই রাতে বেশি বেশি করে পাঠ করতে হবে, বিশ্বনবীর উপরে দরুদ পাঠ করতে হবে। পঞ্চম নাম্বার হলো, পাঁচ নাম্বার আমলটি হলো আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করতে হবে, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। শবে বরাতের রাতে আমাদের এই আমলগুলো অবশ্যই করতে হবে।